কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি আরব ও তার তিন মিত্রদেশ কাতারকে যে ১৩ দফার শর্ত দিয়েছিল তার জবাব দিয়েছে এবার দোহা। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি গতকাল সোমবার কুয়েতের আমির শেখ সাবাহা আল মোহাম্মদ আল সাবাহার কাছে কাতারের শেখ তামিমের হাতের লেখা চিঠি হস্তান্তর করেন। তবে চিঠির বিষয়বস্তু এখনও প্রকাশ করা হয়নি। এর আগে সৌদি আরব ও তার মিত্র দেশগুলি তাদের দাবি পূরণের জন্য কাতারের কাছে যে চূড়ান্ত সময়সীমা দেওয়া ছিল তা ৪৮ ঘন্টা বাড়িয়ে দেওয়া হয়। কাতারের সঙ্গে সৌদি আরব সম্পর্কের উত্তেজনা মধ্যস্থতা করছে কুয়েত। গতকাল রোববার চূড়ান্ত সময়সীমা ও মেয়াদ বাড়ানোর আবেদন জানায়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরিন ও মিশর গত ৫ই জুন কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। একই সঙ্গে তারা দেশটির ওপর কঠোর অবরোধ আরোপও করে। সম্পর্ক স্বাভাবিক ও অবরোধ প্রত্যাহারের জন্য ২২শে জুন চার দেশকে কাতারের ১৩ দফা শর্ত দেয়। শর্ত মেনে নেওয়ার জন্য কাতারকে ১০ দিনের সময়ও দেওয়া হয়েছিল। কাতারকে দেওয়া শর্তের মধ্যে রয়েছিল দোহা ও ফিলিস্তাইন প্রতিরোধ আন্দোলন, হামাসের প্রতি সমর্থন প্রত্যাহার, আল জাজিরা টিভির নেটওয়ার্ক বন্ধ এবং ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, তুর্কি সামরিক ঘাঁটি বন্ধ করে দেওয়া। কাতারের পররাষ্ট্রমন্ত্রী রিয়াদের দেওয়া প্রথম সময়সীমা শেষ হওয়ার আগেই বলেছিলেন তারা এসব শর্ত প্রত্যাখ্যান করছে। সোমবার কাতারের নিয়োগ করা হয় একজন ব্রিটিশ আইনজীবী এইসব দাবিকে আন্তর্জাতিক আইন পরিস্থিতি বলেও তা প্রত্যাখ্যান করেছিলেন। এদিকে শর্তের জবাবে বিস্তারিত প্রকাশ না করা হলে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল আল জুবাইর সোমবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তিনি আশা করছেন যে কাতারকে জবাব ইতিবাচকই দেওয়া হবে। তিনি বলছেন, আমরা আশা করছি ইতিবাচক জবাব সমস্যার সমাধান করতে সক্ষম হবে।
নিয়মিত আমাদের চ্যানেলে দেশ বিদেশের সমস্ত খবর পেতে kumar media news ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত দেবার জন্য অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।